কক্সবাজার সদর উপজেলার অন্তর্গত ফিয়ামখালী ইউনিয়নের আট নং ওয়ার্ড ধাওনখালী। ফাঁড়িখালের তীরে অবস্থিত এই ছোট্ট গ্রামটি সংখ্যায় ছোট হলেও মানুষের গল্পে, ইতিহাসে আর ভালোবাসায় পরিপূর্ণ। ভোরের আলো ফুটতেই ফাঁড়িখালের পানিতে পড়ে সূর্যের ঝিলিক, ঘাসের ডগায় শিশির, আর দূরে ভেসে আসে আজানের সুমধুর ধ্বনি। এভাবেই প্রতিদিন জেগে ওঠে ধাওনখালী। প্রায় একুশশো ভোটার সহ মোটামুটি ছয় হাজার মানুষের বসবাস এই গ্রামে। মাত্র তিনটি পাড়া নিয়ে গঠিত এই ধাওনখালী: পশ্চিম পাড়া, পূর্ব পাড়া এবং মধ্যবর্তী বসতি এলাকা। প্রতিটি পাড়ায় আছে নিজস্ব পরিচয়, নিজস্ব গল্প আর আলাদা ঐতিহ্য। এই গ্রামের মানুষের জীবন গড়ে উঠেছে পরিশ্রম, সততা আর মাটির টানে। কেউ ফাঁড়িখালে জাল ফেলে মাছ শিকার করে, কেউ বা লবণ মাঠে কাজ করে ঘামে শ্রমে সাদা লবণ উৎপাদন করে। আবার কেউ ক্ষেত খামারে দিনমজুর, আবার কেউ বা গরু ছাগল পালন করে নিজের পরিবারকে স্বাবলম্বী করার চেষ্টা করে। মাছ চাষ, ছোট দোকানপাট আর প্রবাসে কর্মরত ভাইদের উপার্জনেই চলে বহু পরিবারের সংসার। শিক্ষা ও ধর্মীয় শিক্ষায় ধাওনখালী একটি গর্বের নাম। ফাঁড়িখালের তীরে অবস্থিত ধাওনখালী খলিলিয়া সিদ্দিকিয়া ফজলুল মাদ্রাসা, যা প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। এই মাদ্রাসার মেধাবী শিক্ষার্থীরা বহুবার জেলার সুনাম বয়ে এনেছে ধর্মীয় শিক্ষা ও নৈতিকতায়। ধাওনখালী স্টেশনে রয়েছে রহমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। এই বিদ্যালয় থেকেই শিক্ষা জীবনের প্রথম আলোই পেয়েছে অগণিত ধাওনখালীর সন্তানেরা। পশ্চিম ধাওনখালীতে রয়েছে মহিলাদের ধর্মীয় শিক্ষার জন্য পশ্চিম ধাওনখালী মিনহাজুল উলুম মাদ্রাসা, যেখানে হেফজখানা সহ নারীদের শিক্ষার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। এটি এই গ্রামের নারী শিক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আর ধাওনখালী পূর্বপাড়ায় অবস্থিত তালিমুল কোরআন বালক ও বালিকা মাদ্রাসা। এখানেই ছোট ছোট শিশুরা কোরআনের আলোয় নৈতিকতা আর আদর্শে নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলেছে। ধাওনখালী শুধু জীবনের আনন্দেই নয়, মৃত্যুর বাস্তবতাকেও সম্মানের সাথে ধারণ করে। এই গ্রামে রয়েছে একটি বড় কবরস্থান এবং আরও চারটি ছোট কবরস্থান, যা জীবনের শেষ ঠিকানার কথা নীরবে মনে করিয়ে দেয়। এই গ্রামের মানুষ অত্যন্ত সহজ সরল, ভদ্র ও অতিথিপরায়ণ। অচেনা কেউ এলে তাকে আপন করে নেওয়ার ক্ষমতা এ মানুষের সবচেয়ে বড় শক্তি। আপ্যায়নে তারা সবসময় এগিয়ে রয়েছে।
ধাওনখালীর মানুষ অত্যন্ত খেলাধুলা প্রেমী। একসময় এ গ্রামের সন্তানরা বিভিন্ন খেলাধুলায় জেলার স্বীকৃতি অর্জন করেছে, যা আজও এই গ্রামের গর্ব। তবে আনন্দের পাশাপাশি এ গ্রাম বুকে ধারণ করে এক গভীর শোক। ধাওনখালীর ক্রীড়াপ্রেমী তরুণ আজি মোল্লা, যিনি সৌদি আরবে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। গ্রামবাসী আজও তাকে মনে প্রাণে স্মরণ করে ভালোবাসা আর দোয়ায়। এই ডকুমেন্টারির মাধ্যমে আমরা সবাই তার রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমিন। ধাওনখালী কোনো শহর নয়, কিন্তু এখানে আছে মানুষের হৃদয়। এখানে নেই বিলাসিতা, কিন্তু আছে শান্তি, আছে ভালোবাসা, আছে পরিশ্রমের মর্যাদা। ফাঁড়িখালের তীরে দাঁড়িয়ে এই গ্রাম আজও বলে যায়, শেকড় কখনো ছোট হয় না, যদি মানুষের মন বড় হয়। এটাই ধাওনখালী, একটি গ্রাম, একটি পরিচয়, আর সাধারণ মানুষের অসাধারণ জীবনের গল্প। এতক্ষণ পর্যন্ত আপনাদের মাঝে আমি ছিলাম সাইদুল করিম আফনান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।